হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন হচ্ছে 11:30 বাজে। আমি যাবো একটু মির্জাপুর ব্যাংকে। আসলে আমার ননাসের জামার কাছ থেকে 1 লাখ টাকা আনছিলাম, তো এই টাকাগুলো আর কি আমি দিয়ে দিব। আজকে আমার ব্যাগ নিয়ে আসবো আবার, তো এসে নিয়ে যাইবো। এর জন্য আমি ব্যাংকে থেকে আর কি উঠিয়ে এনে রাখবো, এসে নিয়ে যাইব। তো আকাশে মেঘ দেখা যাইতেছে, অনেক রোদ উঠছে, এখন বৃষ্টি নামবো কিনা জানি না, নেমে পড়তে পারি। তো এখন নৌকার জন্য অপেক্ষা করতেছি। আসলে নৌকা আছে, পার করার লোক নাই। ইমরানকে ডাকলাম, তাই ইমরান মনে হয় স্কুলে গেছে গা।
এই যে
তো আমি এই জায়গায় রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। কাকিরা আর কি নিমন্ত্রণ খেয়ে যাবো বাগজান, তো হ্যাঁ নৌকায় পার হবো। তো পার হয়ে আমি এসে পড়ছি। তো পাকার মাথায় এসে আর কি আমি অটোয় আছি, অটোয় চড়ছিলাম। এখন আর কি কুতুব বাজারের কাছাকাছি আছি, সামনে কুতুব বাজার। তো এই জায়গায় অটোটা দাঁড়া করাইছে, আরেকজন যাইব, সামনে বসে নিয়ে যাইব। তো আমি এখন প্রায় মির্জাপুরের কাছাকাছি এসে পড়ছি। ডাইরেক্ট একবারে খালি ইয়ে যাব, ব্যাংকের সামনে যে নামবো। তো সামনে হচ্ছে Mirzapur school pilot school, gate দিয়ে রেখে আসলাম।
তো আমি এসে পড়ছি, এই জায়গায় নেমে আর কি যাব। তো আমার তাড়াতাড়ি আসছিল, এর জন্য আর কি আমি টাকাটি তুলে আর একটু দেরি করি নাই, কারণ মুরগি আর মশা এগুলো নিয়ে গেছে, সাদিয়ারে বলে আসছি, তাও একা একা কী করবো, এর জন্য আমি তাড়াহুড়া করে আবার এসে পড়লাম। রকিব আবার এসে পড়বো যদি আবার যাইতে চাইগা। তো আমি পাকার মাথায় এসে পড়ছি। এখন আর ওইদিকে যায় না, কারণ রাস্তার যে অবস্থা, যে পরিস্থিতি দেখেন। এটা হচ্ছে কুস্তারার রাস্তা, পাকার মতো থেকে তারপরে এগুলো কত কাদা, এদিকে আর অটো আসে না। তো এই জায়গা থেকে হেঁটে যেতে হইব। দেখেন রাস্তার অবস্থা, দেখাইলাম তো। আসলে প্রত্যেকটা দিন বৃষ্টি, কাঁচা রাস্তায় এরকম হওয়ারই কথা। তারপরে কিছু কিছু অটো আসে, এদিকে আসে, এর জন্য আরও রাস্তা বেশি নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে মশা গো পেঁপে গাছ, অনেক পেঁপে ধরছে। এদিকে মশারি দিয়ে আমি এখন পার হব। তো মশা নৌকায় যা উঠতেছে। কতটা গয়ে এসে জমাইছে খালি। তো অবনীরে আমি যাওয়ার সময় দেখে গেছি, অবশ্য মনে হয় বাড়িতে গেছিল গা, আবার এসে একা একা নৌকার মধ্যে। আসলে বাচ্চাদের নিয়ে ভয়ই, কারণ যদি হঠাৎ করে পড়ে যায়। এদিকে আবার আবদুল্লাহ আমার বাসে মনে হয় ওই পাশে আসিল, দৌড়ে আসছে।
তো আমি বাড়ির দিকে যাইতেছি। তো এইদিকে এসে দেখি সাদি আর কি রান্না বসিয়ে দিছে। তো রান্না শেষ করছে, একটা পাত্রে বাইরেও নিছে। এখন আর কি আমি ওর ভাগ্না এসে পড়বো তাড়াতাড়ি করে। খুবই স্বাভাবিক নর্মালভাবে আমি একটু পোলাও রান্না করব। সেগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আসলে তাড়াহুড়ার মধ্যে আর কি চাউলগুলো ভালো জড়ানো হয়নি, নিচে যাতে ধরে না যায় এই জন্য আমি বারবার নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে আমার চাল কষানো শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব যে পানি।
আমার পোলারে বলক চলে আসছে। আমি একটা ঢাকনাতে ঢেকে দিলাম। আসলে আমার প্রায় হয়ে গেছে, একটু চুলায় বসে রাখলে হয়ে যাবে। তো মির্জাপুর থেকে এসে দেখি আরিয়ানের মাথার চুল ফালিয়ে দিছে। তো এদিকে রাফি দাঁড়িয়ে রয়েছে, আবদুল্লাহ, রকিব এসে পড়ছে। তো আসলে ওদের আমি এখন খাইতে দিছি, খাইতেছি। রকিবরে তো মনে হয় আপনারা আগে থেকে চেনেন, কারণ লিটন বেগো ভিডিওতে তো ওরে দেখছেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।